জয় Sri Radha. অদ্য আমরা হরিকথা প্রসঙ্গে শ্রবণ করিব কার্তিক মাস অর্থাৎ নিয়ম সেবা ব্রত উপলক্ষে। আমাদের সম্মুখে নিয়ম সেবা ব্রত প্রারম্ভ, সেই জন্য নিয়ম সেবা কার্তিক মাস, দামোদর মাস, এই যে নিয়ম করে এক মাস ব্রত যাপন করার নাম হইল নিয়ম সেবা। কার্তিক মাসে মাতা যশোদা শ্রীকৃষ্ণের উদরে রশ্মি দ্বারা বন্ধন করিয়াছিলেন, সেই জন্য শ্রীকৃষ্ণের আরেক নাম দামোদর এবং এই মাসের নাম দামোদর মাস। এই দামোদর মাসে নিয়ম করে ব্রত যাপন করে বৈষ্ণবগণ, কেননা হরিভক্তি বিলাস অনুসারে বিভিন্ন শাস্ত্র অনুসারে নিয়ম সেবা ব্রতের বিশেষ মাহাত্ম্য আছে। এই নিয়ম সেবা ব্রত যাহারা করিবেন তাহারা শ্রী গুরুদেবের আজ্ঞা অনুসারে করিয়া থাকেন। অনেকেরা গুরুদেবের আজ্ঞা অনুসারে বৈষ্ণবীয় মতে যাপন করেন, কেননা বৈষ্ণবেরা যেভাবে ব্রত করেন তাহাই স্বীকৃত। আমাদের এই নিয়ম সেবা ব্রতে অনেক প্রকার বিধি নিয়ম আছে। কি কি আহার করতে হবে, কি কি সংযম করতে হবে, কিভাবে ব্রত যাপন করতে হবে, ব্রতের কি মাহাত্ম্য, ব্রত করলে কি হয়, ব্রত অনুষ্ঠান সম্বন্ধে আমরা এখন সংক্ষেপে আলোচনা করতেছি। কার্তিক মাসে আমরা কেহ কেহ ব্রত করেন পূর্ণিমা তিথি হইতে, আমরা যাপন করিয়া থাকি একাদশী তিথি হইতে। একাদশী তিথি হইতে পূর্ণিমা অনেকেরা নিষ্ঠা করে করিয়া থাকেন। কেহ কেহ ভাগবত সপ্তাহ পাঠ করেন, কেহ কেহ ভাগবত শ্রবণ করেন, কেহ কেহ হরিনাম সংকীর্তন করেন। এইভাবে নিষ্ঠা হইতে ভজনের প্রেমের তরঙ্গ উদয় হয়। এক অঙ্গ সাধে হয় সাধে বহু অঙ্গ, নিষ্ঠা হইতে উপজয় প্রেমের তরঙ্গ। এই যে নিয়ম সেবায় নিয়ম করে ব্রত যাপন করো, কেননা মাতা যশোদা শ্রীকৃষ্ণকে এই মাসে উদরে রশ্মি দ্বারা দামবন্ধন করিয়াছিলেন, সেই জন্য এই মাসের বিশেষ মাহাত্ম্য হইল সেই সময় শ্রীকৃষ্ণের যে স্বরূপটা তাহা হইল সেই বাৎসল্য প্রেমের সেই অতীব ছোট্ট বয়স শ্রীকৃষ্ণ হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছেন এবং মায়ের আঁচল ধরে পেছনে পেছনে সম্মুখে নৃত্য করছেন, ঘুরে বেড়াচ্ছেন। এই যে দামোদর মাসে আমাদের মাতা যশোদা যখন সেই গোকুলে ছিলেন, সেই সময় দামোদর মাসটা যাপন করা হইয়াছিল। সেই সময় নলকুবের এবং মণিগ্রীবকে উদ্ধার করা হয়েছিল। সেই সময় মাতা যশোদা সেইখানে থেকে শ্রীকৃষ্ণের বাৎসল্য লীলারস আস্বাদন করিয়াছিলেন। আমাদের নিয়ম সেবা ব্রত যাপন করতে গেলে প্রথমে নিয়ম সেবার নিয়ম হইল কিভাবে শ্রীকৃষ্ণকে পূজা সেবা করতে হবে। প্রভাতবেলা জাগ্রত হয়ে ঠাকুরের সেবা পূজা করা, ইহার পর আরতি কীর্তনাদি, ইহার পর বিভিন্নভাবে ঠাকুরের সেবা করে বিকালবেলা পাঠ কীর্তন করে সন্ধ্যার সময় আরতি করে অথবা পাঠ কীর্তন করে ঠাকুরের সেবা করা। এইভাবে কেহ কেহ নিষ্ঠার সহিত একটি ভাগবত পাঠ শ্রবণ করেন, কেহ কেহ গিরিরাজ পরিক্রমা দিয়া থাকেন, কেহ কেহ 1 লক্ষ মালা জপ করিয়া থাকেন। এইভাবে ব্রতযাপন করিয়া থাকেন। আমাদের কার্তিক মাসের নিয়ম সেবায় যাহারা ব্রতযাপন করেন তাহারা এক সিদ্ধ অর্থাৎ হবিষন্ন গ্রহণ করেন। কেননা এই সময় কেবল এই ঘি এবং দুগ্ধজাতীয় জিনিস ইহা ছাড়া এই মাসে যাহারা ব্রত করবেন তাহারা বিশেষ সংযমভাবে থেকে আহারের উপর নিষ্ঠা রেখে, নামের উপরে নিষ্ঠা রেখে, গুরুদেবের উপর নিষ্ঠা রেখে তাহারা ব্রতযাপন করতেছেন। এই ব্রতযাপন করলে কি হয়? শরীরেরও মঙ্গল হয়, ভগবত প্রীতি লাভ হয়, শ্রীকৃষ্ণ প্রসন্ন হয়ে তাহার মনস্কামনা পূর্ণ করিয়া থাকেন। আমাদের এই নিয়ম সেবার মাসে যাহারা ব্রতযাপন করেন তাহারা তৈল, তাহারা পটল জাতীয় জিনিস, তাহারা সেই মরিচ, শুকনা মরিচ অর্থাৎ কাঁচা লঙ্কা ইত্যাদি ব্যবহার করেন না। তাহারা নিষ্ঠার সহিত একমাত্র এক সিদ্ধ ভোজন করেন। সেই সময় যাহারা যেইভাবে ভোজন করেন, যে স্থানে ভোজন করেন, সেইভাবে সেই স্থানে এক মাস যাপন করতে হইবে। ব্রতের শেষের দিন যে পারণ, সেই পারণ পর্যন্ত সেই স্থানে থাকার বিশেষ মাহাত্ম্য আছে। এই নিয়মসেবা ব্রত যাহারা করিবেন তাহারা এগুলি সম্বন্ধে বিশেষ লক্ষ্য রাখিবেন। কেবল নিয়ম সেবা নিয়ম সেবা, কিন্তু নিয়ম সেবার মাহাত্ম্যটা কি? নিয়ম করে ব্রত করবে, আজকে করব কালকে সেটা আর করব না, অন্য কিছু পাল্টিয়ে করব, তাহা হইলে হবে না। কেননা সেই নিয়ম করে যাপন করা বিশেষ মাহাত্ম্য হইল নিয়ম করে ব্রত যাপন করা। আমাদের এই নিয়ম সেবার মাসে কেহ কেহ দামোদর অষ্টকম, কেহ কেহ দামবন্ধন লীলা শ্রীমদ্ ভাগবত অনুসারে এইভাবে পাঠ কীর্তনাদি করিয়া থাকেন। কেহ 1 লক্ষ নাম বেশি জপ করেন, কেহ সেই নিত্য তুলসী পরিক্রমা, কেহ কেহ বিভিন্নভাবে যে কোনো একটি অঙ্গ যাপন করিয়া থাকেন। কিন্তু নিষ্ঠার সহিত সেই এক মাস যাবৎ সেই ব্রতটাকে সম্পূর্ণ করতে হবে। কাজেই নিয়ম সেবায় নিয়ম করে ব্রত যাপন করা, দামোদর মাসে মাতা যেভাবে শ্রীকৃষ্ণকে বন্দন করিয়াছিলেন, আমাদেরও মনে মনে ভাব থাকতে হবে যে আমি প্রভুকে কিভাবে আমার হৃদয়ে বন্ধন করে রাখিব। সেই পদ্ধতি হৃদয়ে বন্ধন করে রাখা, সেইটাই হলো দাম বন্ধন। দাম বন্ধন আমাদের শ্রীকৃষ্ণকে হৃদয়ে সদা জাগ্রত রাখা, শ্রীকৃষ্ণের চিন্তন করা, শ্রীকৃষ্ণের সেবা করা, শ্রীকৃষ্ণের উপরে নিষ্ঠা রাখা, ইহাই হইল দাম বন্ধন। রাধাকৃষ্ণ যুগল বিগ্রহ Vrindaban এ বিরাজিত, সেই স্বরূপে Vrindaban এ রাধাকৃষ্ণের সেবা করা, সেইভাবে রাধাকৃষ্ণের চিন্তন করা, সেইভাবে ব্রজলীলা রস আস্বাদন করা। শ্রীকৃষ্ণ ব্রজের মধ্যে অনেক লীলা রস করিয়াছেন। এইবারে ভক্তদের এইভাবে বিভিন্নভাবে লীলা খেলায় মগ্ন ছিলেন, বিভিন্নভাবে ভক্তদের রসাস্বাদন করাইয়াছেন। তাহার মধ্যে দামবন্ধন লীলা যশোদা মাতার বিশেষ প্রসঙ্গ। রাধারানীও নিবিবন্ধনের মাধ্যমে শ্রীকৃষ্ণকে বন্দন করিয়াছিলেন। শত্রুরূপে অঘাসুর শ্রীকৃষ্ণকে পেটের ভিতরে রেখে বন্দন করিয়াছিলেন। কংস 24 ঘন্টা শ্রীকৃষ্ণকে চিন্তা করে তাহার হৃদয়ে শ্রীকৃষ্ণকে বন্দন করিয়াছিলেন। কাজে শত্রুভাবে হোক আর মিত্রভাবেই হোক, সখীগণ সদা রাধারানীর সহিত শ্রীকৃষ্ণের চিন্তন করে হৃদয়ে শ্রীকৃষ্ণকে বন্দন করিয়াছেন। সখাগণ গোবৎস চারণ করতে গিয়ে শ্রীকৃষ্ণের সহিত খেলায় মগ্ন থাকতেন, সেইভাবে তাহারা শ্রীকৃষ্ণকে হৃদয়ে বন্ধন করে রাখিয়াছেন। দাস্য সখ্য বাৎসল্য মধুর, যে যেইভাবে ভজন করুন না কেন হৃদয়ে তাহাকে জাগ্রত করে রাখা, বন্ধন করে রাখা, ইহাই হইল দামোদর মাস। আমরা পরবর্তী প্রসঙ্গে আবার এই নিয়ম সেবা সম্বন্ধে আলোচনা করিব। জয় শ্রীরাম।